Hello guys, welcome to my new video. And আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি জানাবো যে আপনি যখন একটা নতুন বাইক কিনতে যাবেন বা নতুন বাইক কেনার জন্য প্রস্তুত, তার আগে আপনার যে যে বিষয়গুলো খুবই প্রয়োজনীয়, জানা খুবই প্রয়োজনীয়, সে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো আপনারা যেটা করবেন, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন অ্যান্ড বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। সো শুরু করছি আজকের ভিডিও। গাইস, আমি পার্সোনালি সুজুকি মনোটন ইউজ করি অ্যান্ড আমি এই বাইকটা পারচেস করি দু হাজার তেইশ সালের মাঝামাঝি দিকে। অ্যান্ড গাইস, আমি যখন ফার্স্টে বাইকটা পারচেস করতে যাই তখন নানা রকম দ্বিধাদ্বন্দ্বে ভুগি অ্যান্ড তার কারণে আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদেরকে সহজ করে দেওয়ার বিষয়টা। অ্যান্ড আপনারা আসলে বুঝতে পারবেন যে একটা নতুন বাইক কেনার জন্য প্রথমে কোন কোন বিষয়ের দিকে ফোকাস দিতে হবে। গাইস, সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার বাজেট। সো মনে করলাম যে আপনার বাজেট নির্ধারণ হয়ে গেছে, এখন এরপরে কাজ কি? এরপরে আপনাকে একটা বাইক অবশ্যই চুজ করতে হবে। সো এটা আপনি অনেকভাবে করতে পারেন। আর বর্তমানে কিন্তু ইউটিউবে সমস্ত ধরনের বাইকের রিভিউ কিন্তু আছে। সো আপনি একটা দিন একটু যদি রিসার্চ করেন যে কোন বাইকটা আসলে কেমন, আপনার বাজেটে যে বাইকগুলো আছে সে বাইকগুলোর কোনটার কেমন পারফরমেন্স, সেটা কিন্তু আপনি একটা মডেলের দুই তিনটা ভিডিও দেখলে কিন্তু আপনার একটা আইডিয়া চলে আসবে। আবার আপনি আরেকটাভাবে চুজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার আশেপাশে যারা বাইক রাইড করে, আপনার পরিচিত বা আপনার রিলেটিভ যাদের বাইক আছে তাদের বাইক সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে, সেখানে যদি আপনার কোনো একটা মডেল পছন্দ হয় তবে আপনি সেখান থেকেও বাইক চুজ করতে পারেন। এরপরে হচ্ছে ধরে নিলাম যে আপনার বাইকের মডেলও নির্ধারণ করা শেষ, তারপরের কাজটা আসলে এর ভিতরে আমি আরেকটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে অনেকেই কিস্তিতে বাইক কেনেন। তবে আমি এক্ষেত্রে রিকোয়ারমেন্ট করব যে আপনি পারলে নগদ ক্যাশে বাইকটা পারচেস করেন, সেক্ষেত্রে আপনারই সুবিধা। সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা যে বাড়তি টাকা গুনতে হয় সেটা আপনাকে গোনা লাগবে না। তবে অনেক অনেক বাইক নির্মাতা প্রতিষ্ঠান আছে বা অনেক শোরুম আছে যারা কিন্তু বিনা ইন্টারেস্টে বাইক কিস্তিতে বিক্রয়ের সুবিধা দিয়ে থাকে, কেনার সুবিধা দিয়ে থাকে। তো আপনি চাইলে সেখান থেকে নিতে পারেন। তবে যদি আপনি ক্যাশ দিয়ে বাইক কিনেন সব, তবে সেটাই হবে সবথেকে ভালো অপশন। তো এরপরে হচ্ছে আপনার কাজ হচ্ছে আপনি একটা শোরুম নির্ধারণ করবেন, শোরুমে আপনি কথা বলবেন, দু একটা শোরুম যাচাই বাছাই করবেন, কারণ একটা নতুন বাইকের সাথে কিন্তু অনেক ধরনের গিফট থাকে। তো আপনি দেখবেন যে কোন শোরুমে সবথেকে বেশি গিফট দেয়, কোন শোরুম থেকে বাইক কিনলে আপনি গিফট বেশি পাবেন। সো এটা কিন্তু আপনার এক্সট্রা খরচটাকে একটু কমিয়ে দিবে। তার কারণে আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে যে কোন শোরুম থেকে আপনি বাইকটা নেবেন অ্যান্ড কোন মডেলটা নেবেন, সেটা ধরেন ধরে নিলাম যে সিলেক্ট করা আছে। এরপরে আপনার সেই সিলেক্ট করা মডেলটা অ্যাভেলেবেল আছে কিনা সেই শোরুমে। যদি না থাকে, আপনার যদি সেই মডেলটা, অনেক সময় দেখা যায় যে আপনি যেই কালারটা চাচ্ছেন সেই কালারটা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করে অর্ডার করে আসতে হবে। সো অর্ডার করে আপনাকে নির্ধারিত একটা ডেট দেওয়া হবে, আপনি সেই ডেটে ক্যাশ নিয়ে যাবেন। অ্যান্ড যাওয়ার সময় আপনার আপনার কিছু পেপারস প্রয়োজন হবে। সো বর্তমানে কিন্তু নতুন নিয়মে যারা বাইক কিনে, যদি বাইকের পেপারস শোরুম থেকে করাতে চান সেক্ষেত্রে কিন্তু লার্নার কার্ড লাগে। সো আপনাকে অবশ্যই একটা লার্নার কার্ড করে নিতে হবে বাইক কেনার আগে। সো লার্নার কার্ড করা কিন্তু খুবই ইজি। আমার নিজের যে লার্নার কার্ডটা সেটা আমি নিজেই করেছিলাম, তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, ওটা দেখে আপনি একটা লার্নারের জন্য আবেদন করতে পারবেন এবং সাথে সাথে কিন্তু লার্নার কার্ডটা প্রিন্ট করে হাতেও পেয়ে যাবেন। সো ওই কার্ডটা নিয়ে যাবেন যদি আপনি বাইক রেজিস্ট্রেশন করাতে চান সাথে সাথে, সেক্ষেত্রে আপনি ওই কাগজটা নিয়ে যাবেন। এছাড়া আপনাকে যে জিনিসগুলো নিতে হবে, আপনার একটা এনআইডি কার্ডের ফটোকপি নেবেন এবং পারলে অরিজিনাল এনআইডি কার্ডটাও নিয়ে যাবেন এবং এর সাথে সাথে আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। চার কপি না, এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তিন কপি স্ট্যাম্প সাইজের ছবি নিতে হবে। পাশাপাশি আপনার যদি বাসার বিদ্যুৎ বিলের কাগজ থাকে সেখানে আপনি এক কপি ফটোকপি নিয়ে যেতে পারেন। অ্যান্ড আপনার যদি টাকা শর্ট থাকে সেক্ষেত্রে আপনি বাইক রেজিস্ট্রেশন কিন্তু পরেও করতে পারবেন, সেক্ষেত্রে এত কাগজপত্র দরকার হবে না, শুধু এনআইডি কার্ডের কপি হলেই চলবে। অ্যান্ড বাইক কেনার পরে কিন্তু আপনাকে অনেকগুলা কাগজ দিবে, যেমন ভ্যাটের কাগজ, একটা চালান, একটা ক্যাশ মেমো ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কাগজ দিবে যদি আপনি বাইক সেখান থেকে রেজিস্ট্রেশন না করেন সেক্ষেত্রে। আর যদি আপনি চান যে শোরুম কর্তৃপক্ষের কাছ থেকে আপনি রেজিস্ট্রেশন কাজটা কমপ্লিট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো কাগজ দিবে না, একটা ক্যাশ মেমো দিবে। অ্যান্ড ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ওই ক্যাশ মেমোতে কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দেওয়া থাকে। ওই নাম্বারের সাথে আপনার গাড়ির ইঞ্জিন নাম্বারটা আর চ্যাসিস নাম্বারটা অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন। যদি এটা কোনোভাবে ভুল হয় সেক্ষেত্রে আপনাকে দীর্ঘ সমস্যায় পড়তে হতে পারে। এজন্য এটা আপনি অবশ্যই মিলিয়ে নেবেন, শোরুম কর্তৃপক্ষ অবশ্যই মিলিয়ে দেখে, তারপরেও কিন্তু অনেক সময় ভুল হয়। অ্যান্ড যেটা বলতেছিলাম যে রেজিস্ট্রেশনের খরচটা এখন বলে দেই, সেটা হচ্ছে আপনি যদি দুই বছরের রেজিস্ট্রেশন ফি জমা দিতে চান, ট্যাক্স টোকেন দুই বছরের দিতে চান, সেক্ষেত্রে আপনাকে ওরা একটু বেশি রাখে। আপনি যদি বিআরটিতে করেন তাহলে একটু কম কম খরচে করতে পারবেন, কিন্তু ওরা একটু বেশি বলতে এক হাজার টাকা বেশি নিয়ে থাকে সবসময়। সো ওই ক্ষেত্রে প্রায় পনেরো হাজার টাকা আপনাকে দিতে হবে দুই বছরের ট্যাক্স টোকেন সহ রেজিস্ট্রেশন করতে। আর যদি আপনি দশ বছরের করাতে চান সেক্ষেত্রে প্রায় পঁচিশ হাজার টাকা দিতে হবে। অ্যান্ড গাইস, আমি এখানে রেফার করি যে আপনি রেজিস্ট্রেশন প্রসেসটা শোরুম কর্তৃপক্ষের কাছ থেকে করা সবথেকে সুবিধাজনক হবে, কারণ যে যে পেপারস লাগবে, যে যে ঝামেলা হয় সেটা তারা পোহাবে, আপনাকে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি জাস্ট একদিন একটা ডেট দিবে তারা, সেই ডেটে আপনি বিআরটিতে যেয়ে আপনার বাইকটা শো করাবেন। ওইখানে যে বিআরটি কর্তৃপক্ষ থাকে তারা কিন্তু ওই যে কাগজগুলো জমা দেয় আপনার শোরুম কর্তৃপক্ষ, ওই কাগজের সাথে আপনার বাইকটা চেক করে দেখে, ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বারটা মিলিয়ে দেখে। জাস্ট আপনি ওই একদিন গেলে আপনার আর কোনো দিন যেতে হবে না, বাকি ঝামেলাটা শোরুম কর্তৃপক্ষই করবে। সেজন্য আমি রেফার করব যে বাইকের রেজিস্ট্রেশনের প্রসেসটা আপনি শোরুম কর্তৃপক্ষকে দিয়ে করাবেন এবং ড্রাইভিং লাইসেন্সটা আপনি নিজেই করবেন, সেক্ষেত্রে আপনার বেশি সুবিধা। অ্যান্ড ড্রাইভিং কীভাবে করতে হয়, ড্রাইভিংয়ের জন্য আবেদন কীভাবে করতে হয় সেটা কিন্তু একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। অ্যান্ড গাইস, আমি আবারও বলতেছি যে ক্যাশ মেমো যেটা দেয় সেটার সাথে কিন্তু আপনার ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন। অ্যান্ড গাইস, এটা অনেক সময় ভুল হয়, কারণ নতুন বাইক কেনার সময় মাথা ঠিক থাকে না, কখন বাইকটা চালাবো এরকম একটা চিন্তা মাথার ভিতরে থাকে, এজন্য অনেক সময় ভুল হতে পারে। অ্যান্ড গাইস, বাইকটা কেনার শেষে কিন্তু যেটা দেখতে হবে যে বাইকটা রেডি করতে বলার আগে আপনাকে বাইকটা ভালোভাবে দেখবেন যে কোথাও কোনো ক্র্যাক আছে কিনা, দাগ আছে কিনা, ভাঙা আছে কিনা। অনেক ক্ষেত্রে কিন্তু হয়, যেমন আমি আমার এই মনোটন বাইকটা কেনার সময় আমার শো একটা জায়গায় দাগ ছিল, আমি সেটা পরে টের পাই, ওই সময় টের পাইলে আমি ওইটা চেঞ্জ করে দিতে বলতাম। সো যারা যারা বাইক কিনতে চান অবশ্যই তারা সবাই একদিন না একদিন বাইক কিনবেন, এই দোয়া করি। And guys, that's it for today. দেখ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।